সবসময় নিজের কামনা আর ইচ্ছায় ডুবে থাকাটাই মানুষের সমস্ত দুঃখের কারণ। যদি মানুষ এই ইচ্ছা আর কামনা থেকে মুক্ত হয়ে নিজের কর্তব্যকর্ম পালন করে, তাহলেই তার জীবন সুন্দর হবে। বিশ্বাস রাখো, যা তোমার সাথে হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তাও ভালোই হচ্ছে এবং যা হবে সেটাও ভালোই হবে। জীবন না তো অতীতে আছে আর না ভবিষ্যতে, বরং জীবনের আনন্দ তো বর্তমানে আছে। যদি কেউ যা চায় তার জন্য বিশ্বাসের সাথে চেষ্টা করে, তাহলে সে সেটা অবশ্যই পাবে। অভ্যাস দিয়ে সব কিছু নিয়ন্ত্রণ করা যায়। সত্যিকারের ধর্ম সেটাই যেখানে মানুষ নিজের জন্য যা ঠিক বলে মনে না করে সেটা অপরের জন্যও না ভাবে। যে যেমনটা বিশ্বাস করে সে তেমনটাই হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলে, সব জীব আমার জন্য একই রকম, না তো কেউ আমার খুব প্রিয় আর না খুব অপ্রিয়। কিন্তু যে আমার ভক্তি করে, অর্থাৎ যে আমার ভক্ত, আমি সবসময় তার সাথেই থাকি। যিনি কর্মফলের ইচ্ছা ত্যাগ করে শুধুমাত্র কর্মে বিশ্বাস রাখেন, তিনি অবশ্যই সফল হন। যে কোনো মানুষ তার জন্ম দিয়ে না, বরং কর্ম দিয়ে মহান হয়। সব সময় কিছু না কিছুর পেছনে আমরা পড়েই থাকি, কখনো মানুষ, কখনো কোনো স্বপ্ন, কখনো নাম, এইসবের পেছনে আমরা সারাক্ষণ পড়ে থাকি, এটা ভেবে যেগুলো পেলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু সত্যি কি এরকম হয়? মিথ্যা যতই শক্তিশালী হোক, কিন্তু লক্ষ্যে শুধু সত্যই পৌঁছায়। মানুষের জীবন শুধুমাত্র কর্মের উপর নির্ভর করে। যেমন তার কর্ম হয় তেমনই তার জীবন হয়। হারিয়ে কিছু পাবার মজাই আলাদা, কেঁদে কেটে কিছু পাওয়ার মজাই আলাদা। হেরে যাওয়া জীবনের একটা অংশ। যা হবার থাকে তা হয়েই থাকে, আর যা হবার নয় তা কখনোই হয় না। এই দৃঢ়তা যার মধ্যে থাকে সে কখনো দুশ্চিন্তা করে না। কর্ম এমন একটি ফসল যা একজন ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতে কাটতেই হয়। তাই সর্বদা ভালো বীজ বপন করুন, যাতে ফসলটাও ভালো হয়। সদা সন্দেহকারী ব্যক্তির প্রসন্নতা পাওয়া না তো এই জীবনে সম্ভব, না তো অন্য জীবনে। ষড়রিপুর মধ্যে সবথেকে ভয়ঙ্কর হলো ক্রোধ। যদি শারীরিক বা মানসিকভাবে সুস্থ থাকতে চান তাহলে ক্রোধ বর্জন করুন। যে আপনার মূল্য বোঝে না তার নিকট মৌন থাকা সবথেকে শ্রেষ্ঠ আচরণ। হাজারটা ভালো কাজ করার পরেও যদি তুমি একটিমাত্র খারাপ কাজ করো, তাহলে লোক তোমার খারাপটাই দেখবে। তাই লোক কি বলল তাতে কান দিও না, নিজের আদর্শকে সম্মান করো এবং কর্ম করে যাও। প্রয়োজনের থেকে বেশি চিন্তা দুশ্চিন্তা হয়ে যায়। যদি বারবার আপনি হেরে যান তাহলে বিশ্বাস রাখুন ভগবানের ওপর, আপনি অনেক ভালো কিছু পেতে চলেছেন।
পৃথিবীতে এরকম অনেক মানুষ আছে যাদের আপনি যতই সম্মান করুন বা ভালোবাসুন, বিনিময়ে সে আপনাকে আঘাতই দেবে, কারণ আপনি মানুষের স্বভাব বদলাতে পারবেন না। যারা সহজ সত্যিকে সহজে মেনে নিতে শিখে গেছেন তিনিই প্রকৃত সুখী।